সারা দেশে অনুমোদন আছে মাত্র 159টি ইংরেজি মাধ্যম স্কুলের। কিন্তু কোনো ধরনের স্বীকৃতি ছাড়াই বছরের পর বছর শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে 1000-এর ওপর স্কুল। এছাড়া অনুমোদন প্রাপ্ত নামিদামি স্কুলগুলোরও রয়েছে অবৈধ শাখা। দেরিতে হলেও অবশেষে অবৈধ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধের উদ্যোগ নিচ্ছে সরকার।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা অলরেডি অনুরোধ করেছি যে এরকম যারা অনুমোদনহীন প্রতিষ্ঠান আছে তাদের প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়ার জন্য।
সরকারের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ইংরেজি মাধ্যম স্কুলগুলোর অভিভাবকদের সংগঠন। তবে প্রতিষ্ঠানগুলোতে এরই মধ্যে শিক্ষা কার্যক্রমে যুক্ত থাকা শিক্ষার্থীদের কথা বিবেচনায় রাখারও আহ্বান জানান অভিভাবক নেতারা।
একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট মা বাবাকে বুঝতে হয় যে কিভাবে তার বাচ্চাকে মেনটেন করতে হয়। এরাও তো পড়ছে, অনেক বছর ধরে স্কুলগুলো চলছে। যদি নিউ স্কুল হয় সেক্ষেত্রে একটা অন্য ধরনের চিন্তা ভাবনা করা যায়।
ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা ইংরেজি মাধ্যম স্কুলগুলোকে নিয়ন্ত্রণে শিগগিরই চূড়ান্ত হচ্ছে নতুন নীতিমালা। নীতিমালায় সর্বোচ্চ ভর্তি ফি নির্ধারণ হচ্ছে 30,000 টাকা। এছাড়া সন্ত্রাস এবং জঙ্গি কার্যক্রম ঠেকাতে থাকবে মনিটরিং সেল।
এটি এখনো সংশোধিত হচ্ছে, চলছে সময় সময়। সেখানে তাদের ফি নির্ধারণ বা এরকম কিছু আর্থিক নির্দেশনা এগুলা দেওয়া হয়।
গুলশান হামলার পর কর্তৃপক্ষের সিদ্ধান্তে বন্ধ হওয়া অনুমোদিত স্কুলগুলো আবার চালুর আহ্বানও জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। Nure Alam, Independent News, Dhaka.